ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা মাবুদ, দনা হিলফুল ফুজুল সংগঠন কর্তৃক আয়োজিত আয় আল্লাহ পনেরোতম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল আয় আল্লাহ দুপুর বারোটা থেকে এই পর্যন্ত গভীর রজনী পর্যন্ত তোমার এই পাগল পারা বান্দাগুলি দুনিয়ার সমস্ত আরাম আয়েশ লাথি মেরে আল্লাহ গভীর রজনীতে এই কনকনে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে মাটির মধ্যে বসে বসে তোমার হাবিবের তোমার দ্বীনের আলোচনাগুলো শুনেছে আল্লাহ। মাহফিলের শুরু থেকেই পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে আয়োজন আর ইন্তজাম সব কিছুর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়াটুকুন লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে মক্কার জ্যোতি মদিনার মতি দুকুলের সাথী মায়ার নবী উম্মতের কান্দারি নবীজি হায়াতুন নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায় দাও। হায় আল্লাহ, সেখান থেকে বরকতময় করে তামাম বিশ্বের জমিনে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, উম্মাহাতুল মুমিনিন, আজওয়াজে মুতাহহারা, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, পৃথিবীর শুরু থেকেই পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে প্রত্যেকের নামে নামে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, খাস করে সিলেটের জমিনে শাহজালাল হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহিমা সহ আয় আল্লাহ যত আউলিয়া কেরাম আছে সমস্ত আউলিয়া কেরামদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। বিশেষ করে মাবুদ আয় আল্লাহ সিলেটের কুতুব শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ ওনার তাওয়াজ্জুহ জিয়ারত আমাদের সবাইকে নসিব করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, অত্র এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমরা যারা হাত বাড়াইলাম মাবুদ, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা অন্ধকার কবরে ঘুমায়, আয় আল্লাহ এখানে অনেক এতিম আছে যাদের মা নাই বাবাও নাই রে আল্লাহ। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলি মাহফিল শেষ করে তাবারক নিয়ে বাড়িতে যায় মাকে মা বলে ডাক দিবে। আয় আল্লাহ, যাদের মা নাই আয় আল্লাহ তারা কাকে মা বলে ডাক দিবে রে আল্লাহ।
আয় আল্লাহ, তোমার দরবারে ভিক্ষা চাই। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে চলে গেছে, আজকের এই মাহফিলের হাদিয়া, আজকে দোয়ার হাদিয়া ওই আব্বা আম্মার কবরে পৌঁছায় দাও। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, বন্ধু বান্ধব, যার যে যেখানে অন্ধকার কবর শায়িত আছে প্রত্যেকের কবর হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, মাহফিলের উসিলায় তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানি না কবরের মধ্যে কি অবস্থায় আছে রে আল্লাহ। দুনিয়ার সামান্য ঠান্ডা আমরা সহ্য করতে পারি না। আয় আল্লাহ, কম্বল গায়ে না দিলে আরামের ঘুম হয় না রে আল্লাহ। আয় আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছে জানি না।